অনেকেরই জানার ইচ্ছা যে মালয়েশিয়াতে কি ফ্রি ভিসা হয় নাকি, আর ফ্রি ভিসা যদি হয়ে থাকে ফ্রি ভিসা মাস শেষে কত টাকা ইনকাম করা যায় এবং কি কি কাজ করা যায় এবং বছর শেষে ভিসা লাগানোর জন্য কত টাকা লাগে, এই বিষয়ের উপরে আজকে ভিডিওটা। মালয়েশিয়াতে কোনো ফ্রি ভিসা হয় না, ফ্রি ভিসা করে নিতে হয়। আপনি মালয়েশিয়া আসার জন্য যে কোনো একটা কোম্পানির মাধ্যমে আসতে হবে। কোম্পানিতে আসার পরে আপনি চাইলে পরে আপনার এজেন্টের সাথে কথাবার্তা বইলা কন্ট্যাক্ট করে চুক্তি করে তারে কিছু টাকা পয়সা দিয়ে আপনি আপনার নামে ভিসা করে নিতে পারবেন। তবে আপনার নিজের নামে ভিসা করতে পারবেন না। আপনার যে কোম্পানিতে আপনার নিয়ে আসছে ওই কোম্পানি আপনার বছর শেষে ভিসা লাগাই দিব, আর এজেন্টের সাথে আপনার চুক্তি থাকবে। আপনাকে মালয়েশিয়া আসতে হবে কলিং ভিসার মাধ্যমে। আপনি দেশ থেকে এই বিষয়ে কন্ট্যাক্ট করতে হবে আপনার দালালের সাথে কিংবা এজেন্টের সাথে। এজেন্ট আপনার মালয়েশিয়া নিয়ে আসবো, আসার পরে আপনার একটা কোম্পানির উপর ভিসা। আর মালয়েশিয়াতে যে ভিসা লাগানো হয় ভিসার মেয়াদ থাকে এক বছর। এবং আপনি মালয়েশিয়াতে যে এজেন্টের মাধ্যমে আসেন কিংবা যে কোম্পানির মাধ্যমে আপনার নিয়ে আসা হয়েছে ওই কোম্পানির কাছে আপনি ভিসা লাগাইতে হবে। এছাড়া বাইরে আপনি কোনো ভিসা লাগাইতে পারবেন না। প্রতি বছর আপনার নতুন করে ভিসা লাগাইতে হবে এবং আপনাকে ভিসা লাগানোর জন্য আপনি যে কোম্পানির আন্ডারে প্রথমবার আসছেন ওই কোম্পানির কাছে আপনার যাইতে হবে। প্রতি বছর ওর মাধ্যমে আপনার ভিসা লাগাতে হবে। যেমন মালয়েশিয়াতে ভিসার ক্ষেত্রে সেক্টর সেক্টর ভাগ আছে, ফ্রি ভিসা বলতে কিছুই নেই। যেমন Construction visa, service sector visa, plantation visa, এরকম কয়েকটা ভাগ আছে। প্লান্টেশন সেক্টরের ভিসাগুলো হলো যায় কৃষিকাজ এবং ফার্ম অয়েল বাগান। কনস্ট্রাকশন সাইট বলতে শুধু বিল্ডিং সাইডের কাজ করতে পারবেন। আর সার্ভিস সেক্টরের বিষয় হলো দোকানপাট, রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গায় কাজ করতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে সবাই সার্ভিস সেক্টরের ভিসা নিয়ে থাকে। সার্ভিস সেক্টরের ভিসার দামও তুলনামূলকভাবে বেশি। ফ্রি ভিসা বলতে নিজে কাজ খুঁজে নিজে কাজ করবেন, শুধুমাত্র বছর শেষে যে কোম্পানির আন্ডারে আছেন ওই কোম্পানির কাছে গিয়ে আপনার ভিসা লাগাইতে হবে। তো প্রতি বছর বছর ভিসা লাগানোর জন্য কত রিঙ্গিত লাগতে পারে? প্রতি বছর নতুন করে ভিসা লাগানোর জন্য মালয়েশিয়ান রিঙ্গিত ছয় হাজার রিঙ্গিতের মতো লাগতে পারে, সাড়ে পাঁচ ছয় পাঁচশো টাকা এদিক ওদিক হতে পারে। ছয় হাজার টাকা বাংলাদেশি টাকা ধরেন এক লক্ষ সত্তর কিংবা পঁচাত্তর হাজার টাকার মতো। প্রতি বছর আপনাকে নতুন করে ভিসা লাগানোর জন্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা গুনতে হবে। ফ্রি ভিসা, ফ্রি ভিসা তো হয় না যে নিজের ইচ্ছা মতো কাজ করবেন। এটা এই বিষয়গুলোতে লাভ কোনটা আর ক্ষতি কোনটা? এই বিষয়তে লাভ হইলো আপনি চাইলে যে কোনো মুহূর্তে আপনার দেশে কেউ অসুস্থ কিংবা কোনো সমস্যা সমাধানের জন্য আপনি দেশে যাইতে পারবেন, বছরের ভিতরে তিনবার যাইতে পারবেন। আর নিজের মন চাইলেও এক জায়গায় কাজ করলেন, নিজের মন না চাইলেও কাজ করলেন না, শরীর অসুস্থ হলেও কাজে গেলেন না, এটা হলো আপনার ইচ্ছা। কিন্তু কোম্পানির কাজ করলে আপনি আপনি যদি মালিক থাকে আপনার কাজ করতে হবে, অসুস্থ হোক আর যাই হোক কাজ করতে হবে। কিন্তু এইদিকে ফ্রি ভিসা যাদের আছে তারা সুযোগ সুবিধা বেশি পায়, তারা ইচ্ছা মতো কাজ করে, নিজের ইচ্ছা হলে কাজ করবো, নিজের ইচ্ছা হলে করবো না। এগুলো হলো সুবিধা। আর অসুবিধার ভিতরে হলো আপনি বছরে কাজ করেন আর না করেন, বছর শেষে আপনি নতুন করে ভিসা লাগাইতে হবে। নতুন করে ভিসা লাগানোর জন্য বাংলাদেশি টাকা এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা লাগবে। আপনি গড়ে হিসাব করলে প্রতি মাসে বাংলাদেশি টাকা পনেরো থেকে ষোলো হাজার টাকা আলাদা করে রাখা দিতে হবে। আপনি কত টাকা ইনকাম করবেন আর কত টাকা রাখবেন। ফ্রি ভিসা ছিল আগে যারা ছিল তাদের জন্য সুবিধা, বর্তমানে ফ্রি ভিসা আসা আর মরার সমান। আর মালয়েশিয়ার কাজের অবস্থা তেমন একটা ভালো না। আগে তো কাজ থাকতো বেশি, মানুষ থাকতো কম, এখন কাজ নাই, মানুষ অতিরিক্ত। এই মুহূর্তে ফ্রি ভিসা না করাই উত্তম। অনেকেই ভাবতেছেন যে কলিং ভিসা মালয়েশিয়া আসবেন, আসার পর আপনি কোম্পানি থেকে পালিয়ে যাবেন, পালিয়ে যা যখন বৈধকরণ সুযোগ দিবে তখন বৈধ হবেন। অনেকের আরেকটা প্রশ্ন যে মালয়েশিয়া আসার পর আমি কীভাবে ফ্রি ভিসার আয়ত্তে আসবো। ধরেন আপনি মালয়েশিয়া আসা পড়ছেন, মালয়েশিয়া আসার পরে ছয় মাস এক বছর কাজ করতেছেন, কাজ করে আপনি কোম্পানি থেকে লালি হয়ে গেছেন, মানে পালাই গেছেন, বাইরে গেছেন।
তখন মালয়েশিয়ান সরকার যেদিন সুযোগ দিব ওই দিন আপনি আবেদন করবেন। আবেদন করে মালয়েশিয়ার রিঙ্গিত সাত হাজার আট হাজার রিঙ্গিত খরচ করে আপনি বৈধ হতে পারবেন। তবে এটা সুযোগ প্রতি বছর দেওয়া হয় না, কিছু কিছু সময় দেওয়া হয়, দুই বছর পাঁচ বছর পরেও দেয়। এটার জন্য আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সর্বকথার এক কথা, মালয়েশিয়াতে কোনো ফ্রি ভিসা হয় না। আপনি ফ্রি ভিসার জন্য এটা করতে পারেন, এটা ফ্রি ভিসা না, তবে ফ্রি ভিসার মতোই। আপনি দেশে থাকলে দালালের সাথে কন্ট্যাক্ট করবেন যে আমি মালয়েশিয়াতে যাবো, মালয়েশিয়া যাওয়ার পরে আমার পাসপোর্ট আমার কাছে দিয়ে দিব, আমার আমার ভিসা লাগাই দিব, আমি বছর বছর যাবো এজেন্টের কাছে, এজেন্ট নতুন করে আমার ভিসা লাগাই দিব, আমি নিজের মতো করে কাজ করবো। এই ভিসাগুলো হলো যাদের আপন লোক আছে, আত্মীয় স্বজন আছে, তাদের জন্য এগুলো উত্তম। আপনার যদি মালয়েশিয়াতে কেউ না থাকে, আত্মীয় স্বজন না থাকে, পথঘাট না চেনা হয়, তাহলে এই বিষয় আপনার জন্য না। যারা মালয়েশিয়াতে পুরান থেকে গেছে, যারা ভাষায় বুঝে, তাদের জন্য ফ্রি ভিসা উত্তম। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখাবো আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।